अरे भाई लोग, अरे
ভিডিও দেখে ঠেলা দিবেন না, ভিডিও দেখতে থাকুন।
मैं अपना लाइफ इंश्योरेंस करा लिया हूं।
মজা পাবেন। অনেক সুন্দর একটি ফানি ভিডিও, দেখতে খুব ভালোই লাগে।
दस लाख रुपए मिलेंगे।
लेकिन एक सेकंड। ভিডিওটা শেষ পর্যন্ত একটু সুন্দর করে একটু কমেন্ট করুন।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব।
अगर आप फर्स्ट बार रोटी बनाने जा रहे हैं तो सबसे पहले आटा को लगाना पड़ेगा।
শিখতে গিয়ে নিজের অবস্থা কি হয় দেখেন ভিডিওটা একবার।
लगा लिया, मुंह में नहीं लगाना था।
মুখে আটা মাখতে না বলেছে,
आपको गीला आटा में लगाना था।
হ্যাঁ দেখেন কি বাবা, লুডির অবস্থা কি হয়।
उसके बाद आटा को धीरे धीरे बेलना है।
নিজের অবস্থা শেষ, আর লুডির অবস্থা কি হয় দেখেন।
क्या हुआ, आटा बीच से फट गया? तू साला कभी नहीं सीख पाएगा, भागो यहाँ से।
কয়েলটা যদি ঠিক মতো না খুলতে পারে তার কপালে শনি আছে। দেখেন জাটা লই কিভাবে বসে আছে। খুব সাবধান, ভিডিওটা দেখতে থাকুন কিভাবে তাকিয়ে রয়েছে। জাটার বাড়ি খাইতে না চাইলে ঠিক মতন কয়েলটা খুলতে হবে। জালা ভেঙে গেল, দেখেন কিভাবে জাটার বাড়ি খাইতে হয়।
তো গাইস আমিও চলে যাচ্ছি।
বলেন কি?
এক বদনা পানি দে, বাথরুমে যাবো।
কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে দশটা বাজে।
আজ থেকে তোমার আর আমার ব্রেকআপ, আমি আর তোমার সাথে থাকবো না, আমি চললাম।
দাঁড়াও, আমি এক থেকে পাঁচ পর্যন্ত গুনবো, তার মধ্যে যদি তুমি ফেরো ভালো, তাহলে কিন্তু সারা জীবন আমি তোমার সঙ্গে কথা বলবো না। এক, দুই, তিন, ছয়। ছয়।
আরে চার পাঁচ গুনলে কোথায়?
আমি গুনছি, আমি গুনছি।
না তুমি গুনোনি, আমি তো শুনতে পারি।
আমি গুনছি, তুমি শোনো নাই। ব্রেকআপ, ব্রেকআপ, তোমার সঙ্গে কোনো কথা নেই, যাও।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিব।